সালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, সবাইকে অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা নতুন Saudi Arabia আসেন, আপনাদের একটি border number পাসপোর্টের উপর দেওয়া হয়, কিন্তু আপনারা অনেকে আকামার নাম্বারটি আপনাদের বের করতে পারেন না। তো আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা আকামার নাম্বার কিভাবে খুব সহজে বের করবেন। আপনার আকামা হয়েছে কি হয় নাই, আপনার কোম্পানি আপনার আকামা ইস্যু করেছে কি করে নাই, তো পুরো প্রসেস আমি আপনাদের দেখাবো। সেজন্য করে আমরা একটি ক্রোম ব্রাউজার এটি ব্যবহার করব। ক্রোম ব্রাউজারের ভিতর আমরা সরাসরি চলে যাব এবং যাওয়ার পরে আমরা লিখব molgov.ciw, cross চিহ্ন দিয়ে CIW, যে লিঙ্কটা রয়েছে এটাই আপনারা ইউজ করবেন। করার পরে তো আমরা ভিতরে চলে আসলাম। আসার পরে আবারও দেখে নিন লিঙ্কটা আপনারা, mol.gov.ciw, এই লিঙ্কটার উপরে আপনারা ট্যাপ করলেই আপনাদের সেই হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। তো আমি ট্যাপ করতেছি, তো একটু ওয়েট করবেন। তো ট্যাপ করার পরে আমাদের লিঙ্কটি ওপেন হয়ে গেছে। এবার আমরা কি করব, এটা আরবি আছে, আমরা ইংলিশ করে নিব, ট্রান্সলেশন করে নেব এখান থেকে। নেওয়ার পরে এটা ইংলিশ হয়ে গেল। এরপরে আমরা এটার নিচে চলে আসব। আসার পরে এই পুরো এগুলা আপনারা পড়ে নেবেন, পুরো সিস্টেম আপনারা ভালোভাবে পড়ে নিয়ে এটা এগ্রি টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা এটা ওকে করে দিবেন, গ্রিন বাটন যেটা আছে এটার উপর ওকে করে দিবেন। তো ওকে করার পরে আমাদের যে মূল পেজটি আছে সেখানে নিয়ে চলে আসবে। তো এখানে যে আরবি থাকে এটা আপনারা ইংলিশ করে নেবেন। তো আমি আবারও ইংলিশ করে নিলাম। এরপরে এখানে আপনারা সৌদিতে আসার পর যে বর্ডার নাম্বারটি আপনাদের আকামার উপরে না পাসপোর্টের উপরে সৌদি জাওয়াজাত থেকে দেওয়া হয়েছে সেই, তো এখানে আমি আমার border number যেটা সেটা এখানে বসে নিলাম। এরপরে নিচে যেখানে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই ডেট অ্যান্ড বার্থ সিলেক্ট করতে হবে। আপনারা পাসপোর্টে ভালোভাবে দেখে নেবেন, ডেট এবং বার্থ সঠিকভাবে বসাতে হবে। তো এটা এখানে আরবি থাকবে, আপনারা ইংলিশ করে নেবেন। তো এখানে হিজুরে আছে, আমি এটা অ্যাড করে এটা আমি ইংলিশ করে নিলাম। এরপরে মাস সিলেক্ট করব, এরপরে দিন সিলেক্ট করব, এরপরে সাল সিলেক্ট করতে হবে। তো আমরা সাল সিলেক্ট করলাম এবং দিন সিলেক্ট করে আমরা নিচে এসে এখানে ক্যাপচার কোড যেটি আছে এটা আমাদের এখানে সুন্দরভাবে বসাতে হবে। তো আমি ক্যাপচার কোডটা এখানে বসাচ্ছি। তো ক্যাপচার কোড দেওয়া হয়ে গেলে আমরা দি নেক্সট নামের যে অপশনটি আছে এখানে দেখতে পাচ্ছেন, এটার উপর ট্যাপ করে দেব। তো আমি ট্যাপ করলাম। এরপরে আমাদের কাছে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। তো আমরা কোডটি সঠিকভাবে এখান থেকে দেখে নেব। তো কোডটি আমরা এখানে বসিয়ে দিব। তো কোডটি বসানো হয়ে গেলে আমরা এখন কি করব, এখানে আপনাদের দুইটা অপশন আছে, একটা হলো ব্যাগ ও একটা হলো আপনার উৎখল। উৎখল মানে ভিতরে ঢোকা। তো আমরা উপরে পেস্ট করব। গ্রিনের এখানে কিন্তু দুইটি অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি দেখাচ্ছি উপরের এখানে দুইটি অপশন, অৎখল, ব্যাক। আপনারা কি করবেন, যেটা অৎখল আছে উপরে ঢোকার মতো, এটাতে আপনারা ঢুকে যাবেন। ওকে যে বাটনটি আছে আমরা এটা ঢুকে যাব ভিতরে। তা আমি উপরে দিলাম, গ্রিনের কিন্তু দুইটা অপশন আছে, খেয়াল রাখবেন। আমি উপরে দিলাম। তো দেওয়ার পরে আমাদের এটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমরা যদি নিচে ক্রস করে যদি আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আকামা নাম্বারটি এখানে কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আকামা নাম্বার এখানে কিন্তু চলে এসেছে। তো আমি আপনাদের ক্রস করে দেখাচ্ছি জিনিসটা, এখানে কিন্তু আমাদের আকামা নাম্বারটা চলে এসেছে। তো আপনারা বুঝতে পারলেন আপনারা কিভাবে আকামা নাম্বার বের করবেন খুব সহজে। যে প্রবাসী ভাইরা Saudi Arabia নতুন এসেছেন তাদের ক্ষেত্রে বিশেষ হেল্পফুল ভিডিও এটা, অবশ্যই আপনারা দেখবেন এবং আপনাদের যদি আকামা হয়ে থাকে এটা সহজেই বের করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে, ধন্যবাদ।